আপনারা সংগঠকরা এখানে উপস্থিত হয়েছেন। আজকে সবারই আমরা সাক্ষাৎকার গ্রহণ পর্ব শুরু করছি নাগরিক অধিকার টিভি চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আমাদের একজন সংগঠক তার সাক্ষাৎকার প্রদান করছেন, তিনি তার পরিচয় দিয়ে শুরু করবেন। আপনার পরিচয় বলুন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মাজাহারুল ইসলাম বাবু এই পরন্ত বিকালে সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। অহিংস গণ অভ্যুত্থান দীর্ঘ ৫টি বছর থেকে আমরা কাজটা শুরু করেছি। আমরা বিভিন্নভাবে সরকারকে এই আইন পাশ করার জন্য কাগজপাতি দিয়েছি।
আপনার পরিচয় বলুন।
আমি মাজাহারুল ইসলাম বাবু, রংপুর জেলা অন্যতম সংগঠক।
আপনি এই এলাকায় কতগুলো সংগঠক তৈরি করেছেন?
আমি আমার বিভিন্ন উপজেলা জেলা মেলে প্রায় ২০০রও বেশি সংগঠক তৈরি করেছি।
আচ্ছা, এই যে ২০০ সংগঠক তৈরি করেছেন, তারা এই যে আপনারা যে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা নামে যে আইন প্রণয়ন করতে চাচ্ছেন, এই আইনের পক্ষে কত মানুষের অনুসমর্থন স্বাক্ষর সংগ্রহ করেছেন?
আমার এ পর্যন্ত প্রায় লক্ষাধিক অনুস্বাক্ষর গ্রহণ হয়েছে সব মিলে। আর আমি ব্যক্তিগতভাবে আমার তারপরেও ১০,০০০ লোকের অনুস্বাক্ষর গ্রহণ হয়েছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে আপনারা অনুস্বাক্ষর সংগ্রহ করেছেন দুর্নীতি বিরোধী একটি বিশেষ আইন পাশ করার জন্য, তো এই বিশেষ আইনটি আপনারা কত তারিখে জমা দিয়েছেন?
জি, আমরা গত বছর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শপথ গ্রহণ করেন ৮ তারিখে। আমাদের ১৮ তারিখে ঢাকার
শাহবাগ
শাহবাগ চত্বরে আমরা লক্ষাধিক লোক একত্রিত হয়ে আমাদের প্রোগ্রামটাকে সাকসেস করি এবং কাগজ আমাদের আইনের খসড়া, এই দুর্নীতি বিরোধী আইন যে হবে এইটা আইনের একটা খসড়া কপি আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রেস সচিব শফিকুল আলম স্যারের কাছে আমাদের অফিসের বিশেষ টিম তাদের কাছে জমা দেয় এবং আমরা বিভিন্নভাবে তার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করছি। ওনারা বলছিল যে আরও বেশি বেশি জনগণের উৎসাহিত করতে হবে এবং জনগণকে এ ব্যাপারে জানান দিতে হবে, জনগণ যদি চায় এই আইন পাশ করা সম্ভব। এই লক্ষ্যেই আমরা ২৪ সালের ২৫শে নভেম্বর।
আচ্ছা, আপনি বুঝতে পারলে আপনারা আইন জমা দিয়েছেন, সরকার কি পদক্ষেপ নিচ্ছে?
আমরা এখন পর্যন্ত এরকম কোনো বিশেষ কোনো দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না যে ওনারা আমাদের জন্য এখন পর্যন্ত কি করছে। কিন্তু বাংলাদেশ সরকারের বিভিন্ন টিভি চ্যানেলে যে সংবাদ প্রচার করেছে সেখান থেকে জানতে পারছি বা দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি চাচ্ছে যে বাংলাদেশে একটা দুর্নীতি বিরুদ্ধে বিশেষ আইন পাশ হবে, কিন্তু একটা সন্তান যখন কান্না করে মা তাদেরকে স্বীকার করে।
আচ্ছা, আমরা
আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে একমাত্র প্রতিনিধি বা একমাত্র এটার আবেদন করি। আমাদের আবমা মোস্তফা আমিন স্যার অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের এই স্বপ্নটা দেখছিল যে আমি যদি এই কাজটা করি দেশের প্রত্যেকটা শ্রেণীর মানুষ উপকৃত হবে। এবং
আমার প্রশ্ন ছিল যে সরকার কি পদক্ষেপ নিচ্ছে বা সরকার কি করছে এই মুহূর্তে, সেটি জানবেন।
সরকার এখন পর্যন্ত দৃশ্যমান আমরা এখন পর্যন্ত এরকম কোনো পদক্ষেপ পাইনি, তবে যে টিভি চ্যানেলে যে খবর পাইছি হওয়ার একটা সম্ভাবনা আছে।
আচ্ছা, আমার কাছে আপনি আমার বক্তব্যটা শোনেন নাই, এর আগে শুনছেন নিশ্চয়ই। সরকার তার উপদেষ্টা মণ্ডলীর সভায় দুর্নীতি বিরোধী একটি বিশেষ আইন প্রণয়ন করার জন্য নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্তটি বাস্তবায়নের জন্য ল ফার্মে জমা দিয়েছেন, তাতে আইনটি আইনের রূপরেখায় তৈরি করে আবার ওনাদের কাছে দেন এবং আইনটি যাতে ওরা অনুমোদন করতে পারেন, এই পর্যায়ে আছে।
জি,
এরপরে এখন সরকারকে আরও সেই বিষয়ে আরও স্মরণ করা দেওয়ার জন্যই আমাদের বিভিন্ন জায়গায় আমরা আবার সংগঠকদের জাগ্রত করছি। তো সরকারের প্রতি আপনার কোনো বার্তা আছে কি?
আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, সেই সাথে বর্তমান অর্থমন্ত্রীকালীন সরকারকে বিশেষভাবে অনুরোধ করব তারা যেন মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের এই বিশেষ আইন পাশ করে। এই আইন পাশ করলে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল হবে, সেই সাথে আমাদের দেশে বেকারের সংখ্যা কমে আসবে। আমরা বিভিন্ন শ্রেণী পেশার লোক, বিভিন্ন ব্যবসা, বিভিন্ন খামারির সাথে যুক্ত হয়ে আমরা কর্মদক্ষতায় রূপান্তরিত করে দেশকে উন্নতির রাস্তায় নিয়ে যাব ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই নাগরিক অধিকার টিভির সামনে সাক্ষাৎকার দেওয়ার জন্য। যারা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আগামী দিনে এই ভিডিওটি দেখবেন সবার প্রতি অনুরোধ, আপনারা লাইক শেয়ার দিয়ে বেশি বেশি করে প্রচারে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। সবাইকে শুভেচ্ছা।